হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী সীতা সকাশে রাবণ, অর্থাৎ রাবণ সীতাকে ভোগ করতে চেয়েছিলেন, তো কি পেরেছিলেন নাকি অন্য কোনো সমস্যা এসেছিল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। রাত্রি শেষে ষড়ঙ্গ বেদবিদ ব্রহ্ম রাক্ষসগণের বেদধ্বনি ও মঙ্গলবাদ্যের মনোহর রব শোনা গেল। রাবণ জাগ্রত হয়ে সীতার চিন্তা করতে লাগলেন। তার মালা ও বসন স্রস্ত। তিনি সীতাকে দেখবার লোভ সংবরণ করতে পারলেন না। তখনই অশোকবনের অভিমুখে চললেন। তার সঙ্গে স্বর্ণপ্রদীপ, চামর, তালবৃন্ত, স্বর্ণভৃঙ্গার, গোলাকার আসন, সুরাপানের পাত্র, রাজচ্ছত্র প্রভৃতি নিয়ে অনেক নারী গেল। রাবণের ভার্যারাও তার অনুসরণ করলেন। তিনি কাম দর্প ও মদ্যে বিহুবল। তার চক্ষু বক্র ও আরক্ত, হস্তে সরাসন নেই, অঙ্গে অমৃতফেন তুল্য শুভ্র সুরভিত বস্ত্র বারবার স্খলিত হয়ে বাহুভূষণে বেঁধে যাচ্ছে, আর তিনি মুক্ত করছেন। হনুমান বুঝলেন ইনি সেই মহাবাহু রাবণ, যাকে পূর্বে গৃহমধ্যে সুপ্ত দেখেছিলেন। রাবণের তেজে অভিভূত হয়ে হনুমানের লম্ফ দিয়ে বৃক্ষের অগ্রশাখায় উঠলেন এবং প্রচ্ছন্ন হয়ে রইলেন। রাবণকে দেখে সীতা বাতাহত কদলী তরুণ ন্যায় কাঁপতে লাগলেন। তার কাছে গিয়ে রাবণ বললেন, সুন্দরী, আমাকে দেখে তুমি স্তন আর উদর গোপন করে ভয়ে অদৃশ্য হতে চাচ্ছ। বিশালাক্ষী, তুমি সর্বাঙ্গ সুন্দরী, সর্বলোক মনোহরা, তোমাকে আমি কামনা করছি, আমার মান রাখো। পরস্ত্রী হরণ এবং পরস্ত্রী গমন রাক্ষসদের স্বধর্ম, কিন্তু তোমার অনিচ্ছায় আমি তোমাকে স্পর্শ করতে চাই না। দেবী, ভয় পেও না, আমাকে বিশ্বাস করো, আমাকে গ্রহণ করে সর্বপ্রকার সুখ লাভ করো। মহার্ঘ বসনভূষণ, শয্যা আসন, মদ, নৃত্য, গীত, বাদ্য প্রভৃতি উপভোগ করো। তোমার এই চারু যৌবন উৎপন্ন হয়ে ক্রমেই অতিক্রান্ত হচ্ছে, নদীর স্রোতের ন্যায় চলে গেলে আর ফিরে আসবে না। হে শুভ দর্শনা, আমার মনে হয় রূপকর্তা বিশ্বনির্মাতা তোমাকে সৃষ্টি করেই নিবৃত্ত হয়েছেন, তাই তোমার রূপের আর উপমা নেই। বৈদেহী রূপ যৌবনশালিনী, তোমাকে পেয়ে কে স্থির থাকতে পারে? স্বয়ং পিতামহ ব্রহ্মাও নয়। রাবণ আর নিজের মধ্যে ব্যবধান স্বরূপ একটি তৃণ রেখে সীতা বললেন, তুমি আমাকে কামনা না করে নিজের ভার্যায় মন দাও। পাপকারী যেমন সিদ্ধি লাভ করে না, সেই রূপ তুমিও আমাকে পাবে না। তারপর রাবণের দিকে পিছন ফিরে সীতা বললেন, রাক্ষস, আমি সাধ্বী পরপত্নী, নিজ স্ত্রীকে যেমন রক্ষা করতে চাও সেইরূপ পর স্ত্রীকেও রক্ষণীয় জ্ঞান করবে। আপন ভার্যায় যে সন্তুষ্ট নয় সে সাধু সমাজে ধিকৃত হয়। তোমার বুদ্ধি সদাচার বহির্ভূত। লঙ্কায় বোধ হয় সাধু পুরুষ নেই, থাকলেও তুমি তাদের অনুবর্তী নও। দুর্নীতিপরায়ণ রাজার ঐশ্বর্য আর রাষ্ট্র সমস্তই নষ্ট হয়। তোমার অপরাধে এই ধন রত্নশালিনী লঙ্কা অচিরে বিনষ্ট হবে। বজ্র তোমাকে আঘাত না করতে পারে, কৃতান্ত তোমাকে ছাড়তে পারেন, কিন্তু ক্রুদ্ধ লোকনাথ রাঘব তোমাকে নিষ্কৃতি দেবে না। ইন্দ্রের অশনি নির্ঘোষের ন্যায় রামের জ্যানির্ঘোষ তুমি শুনতে পাবে। অগ্নিমুখ সর্পের ন্যায় লক্ষণের সরজাল নিশ্চয়ই এখানে নিক্ষিপ্ত হবে। রাবণ বললেন, পুরুষ যত মনোরঞ্জন করে নারী ততই তার বশে আসে। কিন্তু আমি তোমাকে যত প্রিয় বাক্য বলেছি ততই তুমি আমাকে তিরস্কার করেছ। নিপুণ সারথি যেমন বিপদগামী অশ্বকে সংযত করে, সেইরূপ কাম আমার ক্রোধকে দমন করে রেখেছে। কামের ফলে বাঞ্ছিত রমণীর প্রতি স্নেহ আর দয়া উৎপন্ন হয়। মৈথিলি, তুমি আমাকে যেমন কঠোর বাক্য বলেছ তার জন্য তোমাকে বধ করাই উচিত। আমি আর দু মাস অপেক্ষা করব। তারপর তুমি যদি আমার শয্যায় না এসো তবে পাঁচ করা আমার প্রাতরাশের জন্য তোমাকে খণ্ড খণ্ড করবে। যে সকল দেবকন্যা ও গন্ধর্বকন্যা রাবণের সঙ্গে সেখানে এসেছিলেন তারা বিষণ্ণ হয়ে ওষ্ঠনেত্র ও মুখভঙ্গির ইঙ্গিতে সীতাকে আশ্বাস দিলেন। সীতা সগর্বে রাবণকে বললেন, লঙ্কায় বোধ হয় তোমার হিতকামী কেউ নেই, যে বিগর্হিত কর্ম থেকে তোমাকে নিবৃত্ত করে। তুমি আমাকে যে সকল পাপ কথা বললে তার ফল থেকে কোথায় গিয়ে মুক্তি পাবে? তুমি আমাকে অপহরণ করে কদাপি রাখতে পারবে না। এর ফলে তোমার অবশ্য মরণ হবে। কুবেরের ভ্রাতা বীরপুরুষ হয়ে কি জন্য রামের ভার্যাকে তুমি চুরি করেছ? রাবণ মহাক্রোধে আরক্ত নয়নে ভুজঙ্গের ন্যায় নিঃশ্বাস ফেলে বললেন, তুমি কাণ্ডজ্ঞান শূন্য, তোমার সংকল্প অর্থহীন। সূর্য যেমন সন্ধ্যার অন্ধকার নষ্ট করেন, আমি সেই রূপ আজ তোমাকে বধ করব। তারপর তিনি ভয়ঙ্করী রাক্ষসীদের বললেন, তোমরা প্রত্যেকে বা একযোগে সীতাকে শীঘ্র আমার বশে নিয়ে এসো। তার জন্য অনুকূল প্রতিকূল যে কোনো উপায় অবলম্বন করো। এই বলে রাবণ ক্রোধ আর কামের বশে গর্জন করতে লাগলেন। তখন ধ্যানমালিনী নামে একজন রাক্ষসী রাবণকে আলিঙ্গন করে বললেন, মহারাজ, আমার সঙ্গে ক্রীড়া করো। এই বিবর্ণা দীনা মানসী সীতাকে কি প্রয়োজন? দেবতারা এর ভাগ্যে ভোগ দেননি। যে তোমাকে চায় না তাকে তুমি চাচ্ছ, এতে আমার গাত্র দগ্ধ হচ্ছে। যে স্ত্রী ইচ্ছুক তার সঙ্গে প্রণয় প্রীতিকর। ধান্যমালিনী এই বলে রাবণকে টেনে নিয়ে এলো। রাবণ সহাস্যে সদলে মেদিনী কম্পিত করে স্বভবনে প্রস্থান করলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।